আমরা দেখছি জগন্নাথ মন্দির উদ্বোধন রয়েছে, সেখানে ট্রেন নাকি বন্ধ করে দেওয়া হয়েছে এবং শুভেন্দু অধিকারী বয়কটের কথা বলছেন। কিন্তু আমরা দেখেছি দু হাজার উনিশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন জগন্নাথ মন্দিরের প্রস্তাব দেন, সেই সময় শুভেন্দু অধিকারী তো তার সাথে ছিলেন। কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, জগন্নাথ মন্দির পশ্চিমবঙ্গে হচ্ছে, এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগ, এটা হিন্দুদের জন্য একটা পবিত্র উৎসব। শুভেন্দু অধিকারী যদি এটা বয়কট করেন বা কেন্দ্রের সরকার যদি রেল বন্ধ রাখে, আমরা নোটিশে দেখেছি যে চার দিন হাওড়া দীঘা ইএমইউ বন্ধ থাকবে, তাহলে আমাদের ধরে নিতে হবে যে কেন্দ্রের বিজেপি সরকার আদতে হিন্দু বিরোধী। আর শুভেন্দু অধিকারী তো হিন্দু বিরোধী। আমি অনেক দিন বলেছি যে উনি সুযোগ পেলে, যদি উনি কোনোদিন শোনেন যে ওয়াইসির দলে গেলে উনি মুখ্যমন্ত্রী হতে পারবেন, তাহলে উনি আল্লাহ আকবরও বলতে পারবেন। ওনার উনি আসলে টেলিভিশনের সামনে নাটক করে নিজেকে হিন্দুদের নেতা বলে প্রমাণ করবার চেষ্টা করেন। কেউ হিন্দুদের নেতা হলে টেলিভিশন ক্যামেরার সামনে ওরকম উৎকট নাচ করেন? আমার দীর্ঘদিনের ধারণা যে শুভেন্দু অধিকারী অভিনেতা হতে চেয়েছিলেন, উনি নেতা হতে চাননি। ওনার মানে মেদিনীপুরেরই সাংসদ, ঘাটালের সাংসদ দেবের সাথে কথা বলা উচিত, মন্ত্রিসভায় ওনার প্রাক্তন সহকর্মী ব্রাত্য বসুর সাথে কথা বলা উচিত। এখন তো মন্ত্রিসভায় ওনার প্রাক্তন সহকর্মী পার্থ ভৌমিকও নাটক করছেন। ব্রাত্য বা পার্থ ভৌমিক ওনাকে নাটকে চান্স দিতে পারে। উনি সত্যি সত্যি হিন্দুদের কথা ভাবেন, তাহলে জগন্নাথ মন্দির বয়কটের ডাক দিতে পারতেন। যদি ওনাদের হিন্দুদের প্রতি কিছুমাত্র ভালোবাসা থাকতো, আমি অনেকবার বলেছি যে তাহলে বর্ধমানের কাটোয়াতে যখন একটি শিব মন্দিরে দলিত হিন্দুদের ঢুকতে দেওয়া হচ্ছিল না, সেখানে তো শুভেন্দু অধিকারী মিছিল করে যেতে পারতেন। যদি ওনার জগন্নাথ মন্দির নিয়ে কোনো ধরনের বিন্দুমাত্র ভালোবাসা থাকতো, তাহলে তো জগন্নাথ মন্দিরে উনি গিয়ে প্রণাম করতেন, ভজন গাইতেন। আমি ঈশ্বরে বিশ্বাস করতে পারি বা না বিশ্বাস করতে পারি, ভারতবর্ষের সংবিধান আমাকে সে পূর্ণ অধিকার দিয়েছে। আমি তো হিন্দু, আমি জানি যে আমি মন্দিরে যেতে ভালোবাসি, আমার তাতে কোনো লজ্জা নেই। এবং যে মসজিদে যেতে চায় সে মসজিদেও যেতে পারে, যে চার্চে যেতে চায় চার্চেও যেতে পারে। শুভেন্দু অধিকারী কোথায় যেতে চান? উনি একমাত্র ধান্দাবাজি অথবা মানে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসতে চান, ওনার এর বাইরে কোনো আগ্রহ নেই। তা না হলে যে জগন্নাথ মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে এত উদ্বেলিত আবেগ, মানুষ যেতে চাইছে, এবার থেকে পুরীর মতো দীঘাও একটা মানে তীর্থক্ষেত্র এবং পর্যটন কেন্দ্র হয়ে উঠবে, সেটাকে বয়কটের কেউ ডাক দেয়? কেন্দ্রের মোদী সরকার যদি সত্যি সত্যি হিন্দুদের রক্ষা করতেন, তাহলে হিন্দুদের কথা ভাবতেন, তাহলে তো যেমন পহেলগাঁওতে হিন্দু তীর্থযাত্রীদের উপর গুলিচালনা ঘটত না, নরেন্দ্র মোদী তাদের সিকিউরিটি দিয়ে প্রোটেকশন দিতেন, ঠিক তেমনই এইখানে এই যে জগন্নাথ মন্দির উদ্বোধন হচ্ছে তার জন্য রেল বন্ধ করে দেওয়া হতো না। আমি বহুদিন বলেছি যে শুভেন্দু অধিকারী তো নৌটঙ্কিবাজ, আর কেন্দ্রের মোদী সরকার সবচেয়ে বড় হিন্দু বিরোধী সরকার, সেটাই জগন্নাথ মন্দিরের উদ্বোধনের সময় রেল বন্ধ রাখার সিদ্ধান্ত দিয়ে প্রমাণ হয়।